বছরের পর বছর ধরে তারা এই এলাকায় কাজ করেন, কারণ পশ্চিমবঙ্গে তাদের ব্যবসা এবং কাজের কোনো পরিবেশ নেই। তার মধ্যে এখানে বেশ কিছু মানুষের ভোটার লিস্টে নামও আছে, তারা এখানকার পার্মানেন্ট রেসিডেন্ট হয়ে গেছেন। আর একটা বড় অংশের নাম পশ্চিমবঙ্গে আছে এবং সেখানে তারা ভোট দেন। हरियाणा का जीत हमारी है, महाराष्ट्र का जीत हमारी है, अब दिल्ली का बारी है আর 26 মে বাঙ্গাল का बारी है। তা আপনারা করোলবাগে ভারতীয় জনতা পার্টিকে জিতিয়ে দিল্লিতে বিশ্বাসঘাতক বেঈমানদের যে সরকার 10 বছর ধরে দিল্লিকে লুটেছে, সেই लूटने वाला सरकार को आप उखाड़ फेंकने का काम करेगा। আমার প্রত্যেকটা ভোটার, বিশেষ করে সনাতনী ভোটার, আমি তাদের কাছে আবেদন করতে এসেছি যে প্রত্যেকটা ভোট আপনারা দুষ্যন্ত গৌতমজিকে দেবেন। दुष्यंत गौतम जी एक साधारण प्रत्याशी नहीं है, वो भाजपा की महामंत्री है, राज्यसभा का एक्स एमपी है, बड़ा नेता है। उनको उतारने का काम नरेंद्र मोदी जी ने किया है। তাই মোদিজির মনোনীত প্রার্থী আমাদের বড় নেতা দুষ্যন্ত গৌতমজিকে আপনারা 1 নম্বর বোতাম টিপে ইভিএমে ভোট দেবেন। ভারতীয় জনতা পার্টি দিল্লির উন্নয়নের জন্য সংকল্প পত্র জারি করেছে। যশস্বী নেতা গৃহমন্ত্রী সমবায় মন্ত্রী অমিত শাহজির নেতৃত্বে সেই সংকল্প পত্রে দিল্লির প্রত্যেকটি এলাকায় বিকাশ, উন্নয়ন, প্রগতি, সাধারণ মানুষকে তাদের সমস্ত সুবিধা এবং চালু থাকা সমস্ত সামাজিক উন্নয়নের কাজ আরো আরো ভালো করে করার জন্য প্রতিশ্রুতি দিয়েছে। আপনারা দেখেছেন দিল্লিতে একটা পুরো সরকার জেলের ভিতরে গেছে, মুখ্যমন্ত্রী জেলে, ডেপুটি সিএম জেলে, হেলথ মিনিস্টার জেলে। আমাদের বাংলার সঙ্গে এক্ষেত্রে দিল্লির আপের মিল আছে।
বাংলাতেও শিক্ষামন্ত্রী জেলে, খাদ্যমন্ত্রী জেলে, কয়লা চুরি, বালি চুরি, গরু চুরি, চাকরি চুরি। একজন মন্ত্রী পার্থ চ্যাটার্জি, তার বান্ধবীর বাড়ি থেকে 51 কোটি টাকা উদ্ধার হয়। এই দুটো কারণে যাহা মমতা তাহাই কেজরিওয়াল, এদের দুজনের মিল আছে। ये लोग लोकसभा चुनाव का पहले एक गठबंधन बनाया था, उस गठबंधन का नाम था इंडी। It's opportunist alliance. किस लिए गठबंधन बना था? एक ED CBI को रोकने के लिए, भ्रष्टाचार को आगे बढ़ाने के लिए, भ्रष्टाचार को चालू रखने के लिए। दूसरा परिवारवाद, ये लोग का पास 4G है, शेख अब्दुल्ला, फारूक अब्दुल्ला, उमर अब्दुल्ला से लेकर है। इसका पास 3G भी है, इसका पास 2G भी है। नेहरू जी, इंदिरा जी, राजीव जी, राहुल जी 4G है। शेख अब्दुल्ला, फारूक अब्दुल्ला, उमर अब्दुल्ला 3G है। ये लोग का पास 3G है तमिलनाडु में, करुणानिधि से लेकर स्टालिन से लेकर उदयनिधि तक। ये अभी केजरीवाल जी है, भाभी जी भी है, और बंगाल में आंटी भी है और भतीजा भी है। ये लोग परिवारवाद को रक्षा करने के लिए एक अनहोली अलायंस बनाया था। और तीसरा, ये लोग तुष्टिकरण का राजनीति करता है, তোষণের রাজনীতি। কয়েকদিন পরে শ্রী শ্রী পঞ্চমী, বাঙালিরা জানেন মা সরস্বতী পুজো আমরা করি বাড়িতে, স্কুলে। সরস্বতী বাগদেবীর পুজো হয়, শ্বেত শুভ্র দেবী, নতুন নব বাচ্চারা হাতে খড়ি দেয়। আমরা সবাই স্কুল, বিদ্যালয়ে, ক্লাবে, প্রতিষ্ঠানে যাই, আমরা পুষ্পাঞ্জলি দিই। আপনারা জানেন পশ্চিমবঙ্গের হালত কি হয়েছে। পশ্চিমবঙ্গে গত 24 সালে দুর্গা পূজা করতে পারেনি বহু জায়গায়। ফালাকাটা উত্তরবঙ্গ, সেখানে গিয়ে মন্দিরের মধ্যে ঢুকে বলা হয়েছে উলুধ্বনি নট, শাঁখ বাজানো নট, ঢাক বাজানো নট, আমাদের এলাকা। কলকাতার গার্ডেন রিচ, যে গার্ডেন রিচকে একটা সময় মন্ত্রী ফিরহাদ হাকিম বলেছিলেন ইহা ভি এক মিনি পাকিস্তান হ্যায়, সেখানে আমাদের চণ্ডী পাঠ, গায়ত্রী পাঠ, মন্ত্র মাইক বন্ধ করিয়েছে। আপনাদের শুভেন্দু নিজে গিয়ে ওদের বুকের উপরে দাঁড়িয়ে মাকে আরতি করে এসেছি, বলেছে হিন্দুরা মরে যায়নি।